আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে দুইটা কথা আমি আপনাদেরকে বলবো। আপনারা বাংলাদেশে যারা বসবাস করেন, বাংলাদেশের মানুষ যারা প্রবাসে রয়েছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই আমি আসাদুজ্জামান ফরাজি। তবে প্রিয় ভাই, আজকে আমরা যে একটা গোলকধাঁধার মধ্যে বসে আছি, জানি না সেই গোলকধাঁধার ভিতর থেকে কেমনে আমরা বের হয়ে আসব। আসলে কি বের হওয়া যাবে? আসলে কি দেশে একটা শান্তির বিরাজ করবে? এটা আপনারা কি মনে করছেন? এই বাংলাদেশের ভিতরে আমার নানা বলেছে যে এই বাংলাদেশের ভিতরে 1 আনা 2 আনা চালের সের ছিল। সেই চালের সের 1 আনা 2 আনার থেকে যখন 1 আনা 2 আনা ছিল, তখনকার কিছু নেতারা আন্দোলন করত যে 1 আনা চালের সের এটা মানা যাবে না, আন্দোলন শুরু করো। সে আন্দোলন শুরু করলো পরে 1 আনা চালের সের 1 টাকা হয়ে গেল। তারপরে আবার কিছু শ্রেণীর নেতা চলে আসলো, সেখানে 1 টাকা চালের সের মানা যাবে না, আন্দোলন শুরু করো, 1 টাকা চালের সের 8 টাকা হয়ে গেল। এরকম করতে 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 নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে। আর আজকে সেই 1 আনা চালের সের এখন বর্তমানে 80 টাকা, 85 টাকা। তাহলে সয়াবিন তেলের দাম এত দ্বিগুণ বেড়েছে যে 5 টাকা 6 টাকা সয়াবিন তেলের দাম ছিল, সেই 5 টাকা 6 টাকা তেলের দাম এখন বর্তমানে হচ্ছে কত? 250 টাকা। তাহলে ভাই, আমরা যে দেশে বসবাস করি, আমাদের জন্য কে ভাবে? কে আমাদের জন্য ভাবে? কে আমাদের জন্য চিন্তা করে? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, ভাইরে, নির্বাচন আসলে পরে, নির্বাচনের আমেজ যখন পড়ে, যখন যে দল ক্ষমতায় না থাকে, সেই দল তখন প্রিয় থাকে। যেই দল যখন ক্ষমতায় না থাকে, সেই দল তখন মানুষের জন্য কত কথা বলে, মানুষকে উন্নয়নশীলভাবে দেশ উপহার দিবে, মানুষকে খাদ্যর ব্যবস্থা করবে, মানুষকে সহযোগিতা করবে, মানুষকে সহায়তা দিবে। আসলে কি আপনারা জীবনে দেখেছেন কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক দল আপনাদের সামনে এসেছে? আপনি কি খাইছেন, আপনি কিভাবে চলতেছেন, আপনি কি কাজ করতেছেন, কখনো আপনাকে জিজ্ঞাসা করছে? না রে ভাই, কখনো জিজ্ঞাসা করে না। কখনো তারা কারো সামনে আসে না, কখনো তারা মানুষের, গরিবের কোনো অগ্রাধিকার নিয়ে কখনো ভাবে না। যখন চিন্তা করে একটা বাজেট আসলে পরে, যেমন মানুষের জন্য কোনো বাইরে থেকে যদি সহযোগিতা আসে, সেই সহযোগিতাটাকে